আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম পাইকারি সবজি বাজারে। আজকের এই বাজার থেকে আমি আপনাদেরকে বিভিন্ন শাক সবজির দরদাম জানাবো ইনশাআল্লাহ। এই মুহূর্তে আমরা জানতে চাইবো পালং শাকের দাম। আসসালামু আলাইকুম কাকা, পালং শাক কত চলতেছে? কত এটা? ছয় টাকা সাত টাকা দিতে চলছে পালং শাকগুলো। আর এই রাঙা শাক কত হচ্ছে?
ভাঙ্গা সাকিয়া ফাকিয়া সটিয়া ইয়া
চার টাকা পাঁচ টাকা ছয় টাকা দেখতে পাচ্ছি। এভাবে হিউজ পরিমাণ কিন্তু শাকসবজি কালেকশন রয়েছে আমাদের এই বাজারটিতে। হিউজ পরিমাণ সবজি কালেকশন রয়েছে। যারা পাইকারি সবজি নিয়ে ব্যবসা করতেন তারা চলে আসবেন সেই নিমসার পাইকারি সবজি বাজারটিতে। দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ সবজি কালেকশন রয়েছে। হাজার হাজার মানুষের সমাগম দেখতে পাচ্ছেন এই বাজারটিতে। এদিকে রয়েছে আমাদের কাছে মিষ্টি কুমড়া। মিষ্টি ভাই, মিষ্টি কুমড়া কত রয়েছে ভাইয়া? কত রয়েছে? দশ টাকা নিতে মিষ্টি কুমড়া শাকগুলো বিক্রি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। চমৎকার শাক। এদিকে রয়েছে আরো অনেক শাক, এই যে হিউজ পরিমাণ শাক রয়েছে। আমরা বিভিন্ন শাকসবজির দাম জানাবো ইনশাআল্লাহ। যারা পাইকারি শাকসবজি নিয়ে ব্যবসা করছেন, এগুলো হলো এবারে হলো ঢাকা চট্টগ্রাম মহাসড়কের দুই পাশে কিন্তু বাজারটি অবস্থিত। প্রতিদিনই কিন্তু বাজারটি বসে। প্রতিদিন মাঘের পর থেকে শুরু করে পরদিন সকাল এগারোটা পর্যন্ত কিন্তু এই বাজারটি চলে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ শাকসবজির কালেকশন এই বাজারটিতে রয়েছে। এই যে এদিকে রয়েছে লাউ, আমরা চলে আসি লাউয়ের কাছে। আসসালামু আলাইকুম বস, লাউ কত চলতেছে?
নেন না।
কত করে চলতেছে এটা যে দামটা একটু জানতাম।
তিরিশ টিয়া, তিরিশ টিয়া, চল্লিশ টিয়া।
তিরিশ টাকা। এটা কোন জায়গাতে আনছেন আপনি?
আমরা আসর চাইছি
আশুরা থেকে। আচ্ছা, যাচ্ছে নাকি লাউ?
বেশি কি
তিরিশ টাকা করে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা। এদিকে রয়েছে আরো কিন্তু হিউজ পরিমাণ আর শাকসবজি কালেকশন করে দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ। এই যে গাড়ি ভর্তি করে কিন্তু লাউ নিয়ে আসা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। এদিকে রয়েছে আরো নানান রঙের সবজি কিন্তু রয়েছে। এদিকে মূলা রয়েছে, মূলা, রাই শাক সহ অন্যান্য।
একবারে কইলো বলে।
কত হচ্ছে আলি? বাইশ টাকা আলি। আমরা দেখতে পাচ্ছি আহ একজন ব্যাপারী সাহেব বাইশ টাকা আলিতে বিক্রি হচ্ছে, দাম বলেছেন। হিউজ পরিমাণ কিন্তু সবজি কালেকশন রয়েছে। কপি বাজার, কপি বাজার থেকে আপনাদেরকে একটু দাম জানাবো ইনশাল্লাহ। এই যে রয়েছে হিউজ পরিমাণ কপি কালেকশন। আসসালামু আলাইকুম। এই যে রয়েছে কপি, কপি কিন্তু। আসসালামু আলাইকুম বস, কপি কত করে হচ্ছে এটা? কত করে বেশি করছেন?
বিশ টাকা পঁচিশ টাকা।
বিশ টাকা পঁচিশ টাকা বেশি বিক্রি হচ্ছে। আবার ছোট ছোট কপিগুলো আছে, ওগুলো আবার আট টাকা পিস বিক্রি হচ্ছে, আট টাকা পিস দেখতে পাচ্ছেন। হিউজ পরিমাণ সবজির কালেকশন রয়েছে বাজারটিতে।
না না না, কম নাই।
হিউজ পরিমাণ কপির কালেকশন রয়েছে। এই যে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম পাইকারি সবজি বাজার নিমসার সবজি বাজার, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের দুই পাশে কিন্তু এই বাজারটি অবস্থিত। হিউজ পরিমাণ সবজি কালেকশন রয়েছে।